मन चले रे, मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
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 ओ मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
ओ राधे राधे गाएंगे हम, श्याम श्याम गाएंगे।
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 मन चले রে। আস্তে আস্তে আস্তে। ও মা, বলার আগে তো আপনারা কেউ হাতটা উঠান না। আমি যখন বললাম তখন হাতটা উঠালেন, তাহলে বলার আগে যখন হাতটা উঠালেন না, তাহলে বলার আগে লামালেন কেন? হ্যাঁ, বলার আগে কেউ তো হাত উঠালেন না। বলার আগে যখন কেউ হাতটা উঠালেন না, তাহলে বলার পূর্বে লামালেন কেন? আমি যখন বলবো তখন নামাবেন। দেখি সবাই হাত উঠাও, সবাই একসঙ্গে। কিছু সময়ের জন্য হাতে ব্যথা হবে না, সবাই একসঙ্গে। মন চলে রে, মন চলে রে বৃন্দাবন ধাম, রাধে রাধে গায়েঙ্গে।
मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
ओहो राधे राधे गाएंगे हम, श्याम श्याम गाएंगे।
राधे राधे गाएंगे हम, श्याम श्याम गाएंगे।
ओ राधे राधे गाएंगे हम, श्याम श्याम गाएंगे।
राधे राधे गाएंगे हम, श्याम श्याम गाएंगे।
ओहो राधे राधे गाएंगे हम, श्याम श्याम गाएंगे।
राधे राधे गाएंगे हम, श्याम श्याम गाएंगे।
मन चले रे, ओ मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
मन चले रे
जय हो, जय श्री
राधे राधे गाएंगे।
चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
मन चले रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
जय हो,
मन चले रे वृंदावन धाम, गाएंगे।
राधे राधे
हो बोलो राधे রাধে।
রাধে রাধে।
ওই রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
জোর সে বলো।
রাধে রাধে।
সবাই মিলে।
রাধে রাধে।
আস্তে আস্তে। সাউন্ড বক্সগুলো পাশে রয়েছে তো বাজনাটা খুব জমে উঠছে, তাই বোঝা যাচ্ছে না আমরা কতটুকু রাধে রাধে বলছি আর আপনারা কতটুকু বলছেন। এই কেউ কোনো যন্ত্র বাজাবে না, কেউ বাজাবে না। এবার আমরা গাইবো না, বাজাবো না, এবার আপনারা গাইবেন, আপনারাও তালি দিবেন। আপনাদের হাতের তালিতে তাল চলবে আর আপনাদের বদন থেকে রাধা নামের ধ্বনি হবে। সবাই হাত উঠাও, সবাই হাত উঠাও, সবাই উচ্চস্বরে গাইবে, এত সব ভক্ত মায়েরা, সবাই সবাই এমন ভাবে হাত নয় গো, ঊর্ধ্ব বাহু, এটা কি আবার ঊর্ধ্ব বাহু, সবাই একসঙ্গে, সবাই বলো, বলো রাধে রাধে।
রাধে রাধে।
জোর সে বলো।
রাধে রাধে।
সবাই মিলে। শোনা যাচ্ছে না।
राधे राधे, जोर से बोलो। वही वृंदावन में, वही बरसाना में, वही कुंज गली में, वही कुंज गली में, वही नंदगांव में, वही जोर से बोलो, वही प्यार से बोलो, वही प्यार से बोलो। वही वृंदावन में, वही वृंदावन में, वही कुंज गली में, वही कुंज गली में, वही कालीगंज में, वही कालीगंज में, वही राधे राधे।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
ওই রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে।